নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি উচ্ছে কুমড়ো দিয়ে বটি করে দেখাবো, উচ্ছে কুমড়ো বটি। তো এটা খুবই পুরনো রান্না, তাও যে কোনো নিরামিষের দিন বেশ গরম গরম ভাতে প্রথম পাতে একদম জমে যায়। তো দেখো আমরা কেমন, মানে আমি কেমনভাবে করছি। তো দেখো উচ্ছে কুমড়োটা ওইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এই দেখো উচ্ছেগুলো গোল গোল করে কেটে আবার মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, কেন উচ্ছেগুলো একটু মোটা মোটা টাইপের, আর কিছু কিছু গোল গোল করেও কেটেছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো রান্নাটা সর্ষের তেলেই করছি। তো প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেল তো প্রথমে আগে উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা দিয়ে দিলাম। তো এখন দেখো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু সামান্য, মানে সামান্য না, ওর আন্দাজ মতো হলুদ আর নুন দিয়ে দেবো। তো দেখো প্রথমে একটু দিলাম, তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে দিয়ে। এবার দেখো এর মধ্যে নুন আর হলুদ দেবো। তখন নুনটা আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম, আমি যতটা নিয়েছি উচ্ছে সেই হিসাবে তোমরাও তোমাদের আন্দাজ মতোই দেবে নুনটা। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। দিয়ে দিয়ে প্রথমে উচ্ছেটা আগে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে, খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়, পাঁচ ছ মিনিটের মধ্যে। তো প্রথমে একটু দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে কোনো ঢাকা দিলাম না, ঢাকা দিলে কী হয় যেন সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তো ওটা না, মানে কোনো কিছু তরকারি করার সময় সেদ্ধ হওয়ার দরকার হলে সেটা ঠিক আছে, কিন্তু এটা একটু ভাজা ভাজা হলে বেশি ভালো লাগবে। ওই জন্য আমি ঢাকা দিই না, ঢাকা ছাড়াই আমি ভেজে নিচ্ছি। দেখো একটু সময় নিয়ে ধরে ধরে আগে এভাবে হচ্ছে, আবার নাড়াচাড়া করে দিচ্ছি এইভাবে এইভাবে। বেশ, এই দেখো আমার এই ভাজাটা হয়ে গেল, মোটামুটি উচ্ছে ভাজাটা হয়ে গেছে। দিয়ে আমি এবার উচ্ছে ভাজাটাকে তুলে নেব। একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, ওর মধ্যে তুলে নিচ্ছি, যাতে তেল যেটুকু থাকে থেকে যাবে, ওর মধ্যে আরও আবার রান্না করতে পারবো ওই জন্য। দেখো সুন্দর করে তুলে নিয়েছি সব উচ্ছেটা, ভাজা উচ্ছেটা। এইরকমভাবে ভাজলে উচ্ছে একদম তিতা লাগে না, তিতো বলে কিছুই লাগে না, ছোটোর থেকে বড় সবাই খেতে পারবে। তো আবার যেই তেলটুকু ছিল ওর মধ্যেই আমি প্রথমে দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন। সর্ষে তো দু রকমের আছে, কালো আছে হলুদ আছে, ওই জন্য কালো সর্ষেটা ফোড়ন দিলাম আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি কুমড়োটা দিয়ে দিলাম। দেখো কুমড়োটা এইভাবে করে গোট গোট করে কেটেছি ছোট ছোট করে।
দিয়ে এবার কুমড়োটা ভেজে নিচ্ছি। উচ্ছে আর কা উচ্ছে উচ্ছের তেলটার মধ্যেই মানে কালো সর্ষে আর কালো সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে ব্যাস এবার ভেজে নেবো। এবার দিয়ে দিলাম হলুদ আর আন্দাজ মতো নুন। ব্যাস দুটো, যেমন উচ্ছেটা ভাজার সময় আলাদা করে নুন দিয়েছি, এবার কুমড়োটা ভাজার সময়ও আলাদা করে নুন দিলাম। সব কুমড়োর আন্দাজ মতো, আমি আমার নিজের আন্দাজ মতোই দিলাম, তোমরা তোমাদের নিজেদের আন্দাজ যে যতটা করবে সেই বুঝে নুনটা দেবে। কেন এর মধ্যে খুব বেশি নুন হলে ভালো লাগবে না খেতে। এই রান্নাটা কিন্তু বহু পুরনো রান্না, আমার মা করতেন, মানে খুবই ভালো লাগে খেতে। মানে অনেক সময় মুখে অরুচি হলেও কিন্তু এরকম উচ্ছে কুমড়ো বটি দিয়ে ভাত তো খাওয়া যায়, আবার বেশ মুখে রুচিও ফিরে আসে এরকম উচ্ছে কুমড়ো বটি করলে। আর প্রথম পাতেই খেতে হবে গরম গরম ভাতে। ও আর একটা কথা, এর সাথে যদি থাকে কাসন্দি, আমরা কিন্তু এর সাথে কাসন্দিটা খাই। কাসন্দি দিয়ে ভাতটা মেখে ব্যাস এটা ভরিয়ে ভরিয়ে উচ্ছে কুমড়ো বটি। খুব বন্ধুরা তোমরা একবার করে এইভাবে কাসন্দি দিয়ে গরম গরম ভাতের সাথে প্রথম পাতে খেয়ে দেখবে, খেয়ে দেখে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কমেন্ট বক্স খোলা আছে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো দেখো, আর আজকের এই রেসিপিটা উচ্ছে কুমড়ো বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো এই দেখো আমার কুমড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটাও ঢাকা দিলাম না, এভাবেই ভেজে নিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম চিনি, হাফ টি স্পুন চিনি দিলাম কুমড়োটার মিষ্টির জন্য। এবার দেখো ভেজে রাখা যে উচ্ছেটা ছিল ওটার সাথেও আবার মিশিয়ে নিলাম, মিশিয়ে একদম নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। ব্যাস মিষ্টিটাও সব জায়গায় মিশে যাবে, সেইভাবে আমি করে নিলাম। তো হয়ে গেছে মোটামুটি। এবার আমার নামানোর সময় হয়ে গেছে। তার আগে আরও দুটো কাঁচা লঙ্কা, একটু টাটকা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ব্যাস এর সাথে মানে কামড়ে খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা অনেক অনেক ভালো থাকবে। তো আজ এই পর্যন্তই, সকলকে টাটা, বাই বাই।